বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। আজকে ড্রেসও দেখাবো, ড্রেসের সাথে কিছু এক্সক্লুসিভ কালেকশনও দেখাবো। তো তোমরা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিও, আর যারা নতুন সবাই একটা লাইক অ্যান্ড ফলোয়িং দিয়ে রাখবা আমাদের পেজে, ঠিক আছে? আমাদের পেজে আমরা কিছু নিউ প্রোডাক্ট আনছি। আমি তো তোমাদেরকে বলছিলাম যে আমাদের হচ্ছে যেহেতু অফিস রুম বড় হইছে, আমাদের ব্যাগ আসবে, দেন আমাদের জুয়েলারি, যেমন ব্যাগটা হচ্ছে আমরা প্রফেশনালি সেল করতেছিলাম আগেই, জাস্ট স্পেসের জন্য ব্যাগ রাখার জায়গা ছিল না দেখে আমরা ব্যাগ আনি নাই। অ্যান্ড ড্রেস তো এটা টোটালি প্রফেশনাল। দেন স্টিচ নতুন জয়েন করলাম, তার সাথে আজকে আমরা নিউ একটা প্রোডাক্ট হচ্ছে আনছি, সেটা হচ্ছে জুয়েলারি প্রোডাক্ট। তো তোমরা হচ্ছে যারা আমাদের থেকে ড্রেস পারচেস করো, ড্রেসের সাথে হচ্ছে তোমরা ব্যাগ নিতে পারবা, জুয়েলারি নিতে পারবা। ব্যাগও ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের আজকে জমজমের কালেকশন। অ্যান্ড তোমাদেরকে একটা আপডেট দেই, জুয়েলারিগুলো তো দেখতেই পাচ্ছ, জুয়েলারির নিচে যে ড্রেসটা রাখা আছে এই ড্রেসটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, মানে আমার আপুদের এত পছন্দের একটা জামা, এত পছন্দের মাশাআল্লাহ কি বলবো। এই ড্রেসটা এবং এই সাদা ড্রেসটা, এই দুইটা ড্রেস আমাদের স্টকে দুইশো পিস করে চারশো পিস প্রোডাক্ট রিস্টক হয়েছে, ঠিক আছে? ভালো লাগলে তোমরা ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে আমাদের পেজে লাইক ফলো দিয়ে দিও। আমি ড্রেস দেখাই, ফাঁক দিয়ে আমি জুয়েলারি প্রোডাক্টও দেখাই দিব, নাকি? লাইভটা ক্লিয়ার কিনা আমাকে একটু জানাই দিও, ঠিক আছে? আমাদের জুয়েলারির মধ্যে আমি একটু আগে পোস্ট করেছিলাম এই চুড়িটার, এই চুড়িটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর একটা চুড়ি, ঠিক আছে? আসে না কেন, এত সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা তো তোমরা দেখতেই পারছো, মানে ভিডিওতে দেখতে পারছো এটা কতটা সুন্দর। অ্যান্ড এটার মজার ব্যাপার হইছে এটার কোনো সাইজ নেই, এটা চুড়ি ব্রেসলাইট, মানে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। দেন হচ্ছে আমাদের এই ব্রেসলাইটটা আসছে, একদম নিউ একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। এই ব্রেসলাইটটা অনেক বেশি নাইস, ঠিক আছে? আসতেছে না কেন, ব্লার আসতেছে, ব্লার। এই ব্রেসলাইটটা অনেক সুন্দর, ওকে? এই ব্রেসলাইটটা অনেক সুন্দর, আসতেছে না ক্যামেরায়। এটার সাথে একটা রিং আছে, মানে রিং প্লাস ব্রেসলাইট। আচ্ছা হুম নো। আর এইটাও এত সুন্দর একটা লকেট, মাশাআল্লাহ, আসতেছে না। আচ্ছা সমস্যা নাই, এটা অনেক সুন্দর, আমরা ছবি পোস্ট করে দিব না, ভিডিও করে দিব না, ঠিক আছে? আচ্ছা আমার ড্রেস আগে ওপেন কর, আমি ওগুলো দেখাবো। আর তার সাথে হচ্ছে আমি আগে আমার ড্রেস দেখাই নাই, কারণ আমাদের মেইন হচ্ছে আমাদের জামা, ওকে? মেইন আমাদের জামা, এগুলো তোমরা দেখবা লাইভের মাঝখানেই পেয়ে যাবা। একটু হচ্ছে তোমরা ইয়া করো, মানে কি বলে, থাকো, ঠিক আছে?
লাস্টে দেখাবো মনে হয়।
সবাই থাকো, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এত সুন্দর জিনিস আসছে, বাট ক্যামেরায় আসতেছে না, আমি এটাই বুঝলাম না। আমাদের অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, এই যে দেখো, এগুলো সব তোমাদের জন্য আমরা নতুন আনছি।
জাস্ট এই যে স্যাম্পল হিসাবে আনছি, যেহেতু ফার্স্ট টাইম হচ্ছে আমাদের এই কালেকশনে আমরা হচ্ছে নতুন, ঠিক আছে? সাফওয়ানের ললিপপ এসে পড়ছে, তো এইগুলো হচ্ছে ইনশাল্লাহ আমরা দেখাবো। ওকে, এইগুলো দেখাবো, তো তোমরা আস্তে আস্তে সব ভিডিও লাইভ পেয়ে যাবা। আচ্ছা, এখন আসো ড্রেস দেখাই দিই। এই ড্রেসটা দুইশো পিস প্রোডাক্ট রিস্টক হয়েছে, কালকে ভিডিও দিয়ে দিব না, ঠিক আছে? আজকে প্রোডাক্ট আসছে, এটা আমাদের হোয়াইট কালার, মু মানে এত সুন্দর একটা জামা, এটা আপুদের মোস্ট মোস্ট ফেভারিট একটা কালেকশন আমাদের হোয়াইট কালার। এটা দুইশো পিস প্রোডাক্ট ঢুকছে, এটা যার ভালো লাগবে ইনবক্স করে দিবা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা পুরো ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। ভালো লাগলে ইনবক্স করে দিও। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্ট করে জানাই দিও। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না ফুল ড্রেস। যারা নিউ আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। সারা বাংলাদেশে cash on home delivery. Okay, আচ্ছা প্রাইস থাকবে এইট ফিফটি টাকা। এটা ফুল ওড়নাটা। আচ্ছা, বল ব্রেসলাইট আর আংটিটা কত আমি দেখাই দিচ্ছি আপু, একটু সাথে থাকো, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেস। ওকে, ভালো লাগলে ইনবক্স করে দিবা। আচ্ছা, একটা আলাদা লাইভ করে দিলে ভালো হয় সবগুলোর, বলো তো? স্লিভসের পোর্শন। ওকে, এইটা হচ্ছে স্লিভসের পোর্শন। আসলে চুড়িটা দেখাইতে চাচ্ছি, চুড়িটার এত ডিমান্ড, মানে আমরাই যখন কালেকশন করতে গেছি চুড়ির, তখন হচ্ছে অলরেডি চুড়ি শেষ হয়ে যাচ্ছিল। তো চুড়িটা আমাকে বললো যে আপু একটু কষ্ট করে আপনি যেহেতু লাইভ করবেন তাড়াতাড়ি লাইভটা করে দিয়েন, কারণ এই প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট নাই। আর চুড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমি চুড়িটা একটা রাখছি। ব্রেসলাইটটাও পরার পরে বিশ্বাস করবা না এত সুন্দর লাগছে, ঠিক আছে? আমি দেখাই দিব। আর চুড়িটা হচ্ছে ফ্রি সাইজ, চুড়ি বলো ব্রেসলাইট বলো, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের নেক্সট আরো একটা হিট কালেকশন, মানে জমজমের যদি সবচেয়ে হিট কালেকশন যদি কোনোটা থেকে থাকে এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা। ওকে, এত সুপার হিট একটা ড্রেস, সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। ওকে, এটা হচ্ছে ওড়না, ব্লুর উপর একটু ধরি, ব্লুর উপরে মনে হয় আসবে। এইটা ফুল ওড়নাটা ভালো লাগলে কনফার্ম করে দিবা। এটা পুরো ওড়না, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা। সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। এটা দুইশো পিস প্রোডাক্ট, এইটাও আসছে সাদাটাও আসছে। ওকে, ভালো লাগলে কনফার্ম করে দিও। ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটা যার চাই অর্ডার ডান করে ফেলো, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও, ঠিক আছে? আচ্ছা নাও, চুড়িটা অনেক সুন্দর। এই যে দেখো চুড়িটা এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, মানে কি বলবো মাশাআল্লাহ, অনেক বেশি নাইস একটা ডিজাইন। এটা তোমরা একদম ফ্রি সাইজের আপুরা এটা অর্ডার করতে পারবা, ঠিক আছে? মানে একদম ফ্রি সাইজের আপুরা এই চুড়িটা অর্ডার করতে পারবা। তুমি একটু ধরো, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এটা একটু খুলো।
এই যে লক সিস্টেম।
আচ্ছা, এটা লক সিস্টেম, এটা না, লকটা হচ্ছে একটু নিচু করে খুলতে হবে, আবার একটু নিচু করে এটা লাগাইতে হবে। না, আমার হাতে দাও।
চুড়িটা অনেক সুন্দর, এই হাতে বোঝা যেতেছে দেখো। আচ্ছা, চুড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর। আমার হাতটা যদিও বা পচা, বাট চুড়িটা অনেক সুন্দর। এই যে দেখো, কারণ বাচ্চা কাচ্চার হাত বুঝো একটু পরে পরে খামচি মারে। আচ্ছা, এই হচ্ছে চুড়িটা, চুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইটাও পরে দাও। আচ্ছা, ড্রেসটাও ফাঁক দিয়ে দেখো, মানে ড্রেসও দেখবা সাথে জুয়েলারিও দেখবা, ঠিক আছে? আমার চুড়িটা অনেক পছন্দ হয়েছে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে চুড়িটা আনার পর পর আমার বাসায় অলরেডি চারটা অর্ডার করে দিছে, ঠিক আছে? এত সুন্দর একটা চুড়ি। এই যে এটা হচ্ছে টোটাল চুড়ির ডিজাইনটা, যার ভালো লাগবে অর্ডার করে দিতে পারো, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারো। আর তোমরা চাইলে এই যে চুড়ির ডিজাইনটা একটু দেখো, ফোনে বোঝা যায়? দেখো তো এখানে বোঝা যায় ডিজাইনটা, বোঝা যায়?
হুম হুম হুম
আচ্ছা, এই হচ্ছে চুড়িটা। প্রাইসটা আপু আমি যেহেতু সবই রিজনেবল রাখি, আমি চুড়িটাও রিজনেবল দেওয়ার ট্রাই করব, জানি না কতটুকু পারবো। এবং চুড়িটার কোনো সাইজ নেই, এটা তোমরা চাইলে সিঙ্গেলও নিতে পারবা, ডাবলও নিতে পারবা, মানে জোড়াও নিতে পারবা, সিঙ্গেলও নিতে পারবা, ঠিক আছে? তোমরা যদি এটা মানে যারা জোড়া অর্ডার করবা, ওকে, যারা জোড়া অর্ডার করবা তাদের জন্য এটা পড়বে অনেক রিজনেবল, ওকে, অনেক রিজনেবল। যার ভালো লাগবে কনফার্ম করে দিবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি, আউট অফ ঢাকা চার্জ একশো পঞ্চাশ। তো এই চুড়িটা যারা অর্ডার করবা, এটা আপু আমি দিচ্ছি মাত্র সেভেন ফিফটি টাকায় তোমাদেরকে, ওকে? কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে দিচ্ছি।
একদম।
এটা একদম দুবাই, মানে একদম দুবাই গোল্ডের হচ্ছে জুয়েলারি কালেকশন। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ওই কত ভরি দিয়ে বানাইতে হবে বা হচ্ছে কত লাখ টাকা লাগবে এগুলা বলবো না, এগুলো হচ্ছে একদম বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে মানে বাহিরের প্রোডাক্ট, এগুলো বাংলাদেশের প্রোডাক্ট না। বাংলাদেশের প্রোডাক্ট হলে আমি কমই রাখতাম। স্লিভসের পোর্শন এখানে অনেক সুন্দর করে বোঝা যেতেছে। এটা ব্যাক সাইড, ওকে? এটা হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট ড্রেসের ব্যাক সাইডটা। তুমি এই ব্লু ড্রেসটা একটু রাখো, ব্লু ড্রেসের উপরে বোঝা যেতেছে সুন্দর করে। হুম, ব্লুর উপরে গোল্ডেন খুব মানায়। এই যে এই হচ্ছে চুড়িটা, তোমরা চাইলে সিঙ্গেলও নিতে পারবা। সিঙ্গেল প্রাইস পড়বে ফোর হান্ড্রেড টাকা অ্যান্ড ডাবল প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা ভালো লাগলে অর্ডার করে দিবা, এইভাবে স্ক্রিনশট নিবা, আমার হাতের থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিও। এটা অনেক সুন্দর, এটা মার্কেট থেকে কিনতে গেলেও সাড়ে আটশো টাকা লাগবে এবং এটা লেটেস্ট একটা কালেকশন। আর এই রিংটাও তোমরা অর্ডার করতে পারবা। রিংটা মাত্র তোমরা পাবা হচ্ছে আমাদের পেজে মাত্র কততে পাবা জানো? দুইশো বিশ টাকাতে পাবা, ঠিক আছে? অনলি দুইশো বিশ টাকাতে এই রিংটা পাবা। এই রিংটা আমি আমার জন্য নিয়ে আসছি। আচ্ছা, এখন আসো, আমি তো আসলে ফ্রন্টে পরে লাইভ করতে পারবো না, আমি এইভাবে দেখাই। এটা আমার অনেক ভালো লাগছে। এবার আসো এইটার একটা কাহিনী বলি। আমি এইটা আমি আমার খালাতো বোনের জন্য মার্কেট থেকে কিনতে গেছিলাম, ঠিক আছে? আমার খালাতো বোন অ্যান্ড আমি, আমরা দুইজন মিলে, মানে দুইজন মিলে হচ্ছে, তোমরা জাস্ট চেইনটা দেখো, ওকে?
চেনটা রাখো, চেনটা রাখো।
এগুলো কোনো ডুপ্লিকেট না, ঠিক আছে? এগুলো সব বাহিরের প্রোডাক্ট, ওকে?
সিরিয়ালস তিন বছর গায়ে যাচ্ছে কালার।
এগুলো সব হচ্ছে মানে বাহিরের। এখানে আরও আরেকটা কথা বলতেছি, আরেকটা কথা হচ্ছে এখানে যতগুলো প্রোডাক্ট পাবা সবাই বলে দশ বারো বছরের গ্যারান্টি, ঠিক আছে? অরিজিনালি বলতেছি এগুলো তিন বছরের গ্যারান্টি, ঠিক আছে? তোমরা যেখান থেকে নাও না কেন ভাই, তিন বছরের বেশি গ্যারান্টি এগুলা পাবা না, কারণ এগুলো তোমরা রাফ ইউজ করবা না। এগুলো একবার নিবা, শখে পরবা, তারপরে হচ্ছে আবার রেখে দিবা, ডিব্বা ভরে আবার রেখে দিবা, আবার যখন ভালো লাগবে আবার পরবা।
প্রাইস বলে দেন।
আচ্ছা, এইটা আমি আমার খালাতো বোনকে নিয়ে যখন বাইরে গেছি তখন এটা আমাকে দোকানদার বলছে ফিক্সড নিলে আঠারোশো পঞ্চাশ টাকা। এইটাই সেম, এইটাই তুমি ছিলা না তখন, আঠারোশো পঞ্চাশ টাকা আমাকে বলছে।
হুম হুম
আমি এইটা তোমাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। বিলিভ হয়? কততে দিচ্ছি? মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আমি তোমাদেরকে এটা দিচ্ছি।
সেম জিনিস,
সেম জিনিস, মানে সে আমার থেকে এমনি তো প্রফিট করতো, সাথে আরো এক হাজার টাকা বেশি প্রফিট করতো, বুঝছো? বিজনেসের একটা ইয়া লিমিট আছে অতিরিক্ত।
লিমিট আছে, জুলুম জুলুম।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি যদি মানে পরে দেখাইতে পারতাম তাইলে তোমরা বুঝতে পারতে এটা যে কতটা সুন্দর, মাশাল্লাহ। এটা পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা, ওকে? জাস্ট নিবা আর পরবা। আচ্ছা, এখন আসো ব্রেসলেটটা একটু দেখাই দিই।
ব্রেসলেট রাখো।
এই ব্রেসলেটটা অনেক সুন্দর। এই ফোন হাতে দাও, এটা বুঝাই যাইতেছে না এখানে, হাতে দিয়ে রাখো, হাতে পরে রাখি। অনেক সুন্দর। এই তোমরা চেইন লকেট সহ, মানে এটা লকেট নেই, এটা ফিক্সড, একদম ফিক্সড করা। আরো জুয়েলারি আসছে, আমি দেখাবো পরে, লাইভ করে একবারে দেখাই দিব, ঠিক আছে? এইটা একদম ফিক্সড করা, অনেক সুন্দর, ওকে, অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যে আমি হাতে নিয়ে একটু মাঝখানে আনো, এটা কাইট হয়ে গেল না ডিজাইনটা?
আরে ভাই, এই
নিচে রাখো, ওই নিচে, এটা তো পড়ে যাবে একটু পরে। হ্যাঁ, নিচের মাঝখানে আনো,
এই
এটা মাঝখান
এটা
এইভাবে দাও, হ্যাঁ।
হুম
আচ্ছা, এটা হচ্ছে ব্রেসলাইটটা, ঠিক আছে? এটা ব্রেসলাইটটা, এটা অনেক সুন্দর, বাট এটা একটু এক্সপেন্সিভ। এটা রোজ গোল্ড কালার বলে, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের উপর, এটা অনেক সুন্দর। এটার সাথে একটা রিং আছে, ঠিক আছে? এবং এটা অনেক কোয়ালিটিফুল, এটা অনেক কোয়ালিটিফুল।
এর সাথে একটা রিং এটা বললাম।
আমার আসলে আলাদা লাইভই করা দরকার ছিল না। এটা ঘুরাই দাও, এটা ঘুরাই দাও, ব্রেসলেটটা ঘুরাও,
হুম এই
আবার ওই রিংটা পরাই দাও। এই যে এটা হচ্ছে ব্রেসলাইটটা, হ্যাঁ, এটা ব্রেসলাইট আর এটা হচ্ছে রিংটা, ঠিক আছে? রিংটা তোমরা ছোট বড় সব সাইজ করতে পারবা। লাইভ কি ক্লিয়ার আছে? তোমাদের কি বিরক্ত লাগতেছে আমাকে বইলো, ঠিক আছে?
রিংটা হলো, রিংটা কিন্তু এটা ছোট বড় করা যাবে, এটা লক লক সিস্টেম।
হ্যাঁ, রিংটা তোমরা ছোট বড় করে নিতে পারবা, এখানে একদম মানে ছোট বড় সব কিছু করে নিতে পারবা রিংটা। দেখো আমি এটা আমার সাইজের করে নিচ্ছি, ঠিক আছে? এটা আমি পরবো দেখে আমি আমার সাইজের করে নিচ্ছি। এই রিংটার প্রাইস একশো বিশ টাকা। আচ্ছা, এখন আসো এই ব্রেসলাইট সেটের প্রাইসটা, এটা অনেক সুন্দর, এটা একটু ঘুরাও। এটার প্রাইস পড়বে কত জানো? ঘুরাও একটু, সাইডে নিতেছো কেন বারবার? এটা মাঝখানে বসবে বললাম না,
এই যে মাঝখান, আমি কি
এইটা দেখো, এই যে এটা অনেক সুন্দর। এই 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 সেটটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ব্রেসলাইট অ্যান্ড রিংটা, এই দুইটার প্রাইস, মানে এই রিংটা বাদ দিয়ে এই দুইটার প্রাইস পড়বে এইট ফিফটি টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে ব্রেসলাইট অ্যান্ড এটা হচ্ছে আংটি, এবং দুইটা একসাথে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, jewellery close. Okay, jewellery close, এটার প্রাইস এইট ফিফটি টাকা, আর চুড়িটার প্রাইস হচ্ছে সেভেন ফিফটি টাকা, আর ব্রেসলাইটটার প্রাইস হচ্ছে রিং সহ আটশো পঞ্চাশ টাকা। এখন আসো ড্রেস দেখাই।
আর অনেক কিছু আসছে,
ওকে, আরো অনেক কিছু আসছে, আমি একসাথে জুয়েলারির লাইফ পরে করে দিব না, এইভাবে ঝামেলা লেগে যায়, মানে জুয়েলারির সাথে ড্রেস আসলে ঝামেলা লেগে যায়।
অনেক লাইন আসছে,
তো এখন দেখাই দাও, পরে রাতে ড্রেস দেখাই দিও, এখন জুয়েলারি সব দেখাই দাও।
দিলে কি একসাথে
আচ্ছা, তারপরে এই ইয়েলো ড্রেসটা আজকে আবার একশো পিস প্রোডাক্ট আসছে, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবো।
শেষ
মানে গতকালকে পঞ্চাশ পিস প্রোডাক্ট আসছে শেষ, আমার জন্য সাইড করে তিনশো পিস প্রোডাক্ট রাখছে, ওখান থেকে আমি আজকে মাত্র একশো পিস প্রোডাক্ট পাইছি, একদম স্টক আউট, ঠিক আছে? এটা আর আসবে না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আর আসবে না।
এটা পুরো ওড়না, ভালো লাগলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা ফুল ওড়না, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka charge one fifty টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আচ্ছা, আমি যদি রাতের বেলা জুয়েলারি লাইভ করি ভালো লাগবে? মানে রাতের লাইফটা যদি জুয়েলারি লাইভ করে দেই। এটা দেখো, এটা হচ্ছে ইয়েলো কালার, পছন্দ হলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ওকে, এটা হচ্ছে তোমাদের মোস্ট ফেভারিট একটা ড্রেস, স্লিভসের পোর্শন, প্রাইস থাকবে মাত্র হচ্ছে কত বলো, আটশো পঞ্চাশ টাকা। এটা যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। এখন লাল শাড়ি দেখাও আপু, লাল শাড়ি দেখাবো? না, শাড়ি সেল করবো না, শাড়ি সেল করবো না, মানে শাড়ি সেল করা অনেক প্যারা, অনেক প্যারা। আমি গলায় আরও একটা সুন্দর জিনিস পরে আছি, এটার প্রাইস আরও কম, ঠিক আছে? ওইটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু বিশ্বাস করবা এত সুন্দর একটা জিনিস, অনেক কিউট, অনেক কিউট। আচ্ছা, ড্রেস দেখো আটশো পঞ্চাশ। আমরা জুয়েলারি অপশনাল আনছি, মানে আমাদের যে জুয়েলারি সেল না করলে আমাদের সমস্যা হবে ব্যাপারটা এরকম না। ড্রেস দেখাচ্ছি, ড্রেসের পাশাপাশি যদি তোমরা মানে তোমাদের অন্য কোনো পেজ থেকে ধরো জুয়েলারি ভালো লাগছে, তোমরা হচ্ছে ড্রেসের সাথে নিতে পারবা, কারণ একই জিনিস, একই জিনিস। ওকে, আর এগুলো টোটালি বাহিরের, আমি যেগুলো দেখাইছি এগুলোর প্রাইস বেশি বাহিরের, ঠিক আছে? একদম বাহিরের প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল, খুবই এক্সপেন্সিভ। তোমরা কালার এবং ফিনিশিং দেখলেই তোমরা বুঝতে পারবা। ওকে, কোয়ালিটি, কালার, ফিনিশিং সব কিছু দেখলেই বুঝতে পারবা। দেখো এটা দেখো, এটা হচ্ছে ওড়না। কালামকারি কখন দেখাবে? কালামকারি তো রাত্রে দেখাতে চাইছিলাম, অনেক ড্রেস ঢুকছে। এটা ওড়না, সালোয়ার কাপড়, পুরো ড্রেস, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ জমজম। ওকে, পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা।
স্টিকার তুলে প্রাইস লিখে দিতে পারো।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, Outside Dhaka charge one fifty টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা স্লিভসের পোর্শন। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে? এটা পুরো ব্যাক পার্ট আটশো পঞ্চাশ, জমজম আটশো পঞ্চাশ। যার পছন্দ হবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা, সারা বাংলাদেশে cash on home delivery, okay? যারা নিউ আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। পছন্দ হলে অর্ডার কনফার্ম করে দিও। নেট তো ভালো না আপু। জুয়েলারির একটা চেন আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চেন আসছে, এত সুন্দর একটা চেন আসছে। তারপরে এই যে দেখো কিছু স্যাম্পল দেখাই, তুমি ড্রেস খুলতে থাকো, কিছু স্যাম্পল দেখাই, না হলে আপুরা বুঝবে কেমনে।
অনেক কিছু আসছে, এটা একটা আলাদা আলাদা।
এই যে এইটা এত কালারফুল, যেমন এই সেটটা এত সুন্দর, এটা এত সুন্দর, প্রাইসও রিজনেবল থাকবে, ঠিক আছে? যার পছন্দ হবে, যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিও। কালামকারি দেখে আমার পার্সেল দিও আপি। আচ্ছা ঠিক আছে আপু। এইটা দেখো, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এই চেনটা আসছে, এই চেনটা এত সুন্দর আমি আসলে বোঝাইতে পারতেছি না, ঠিক আছে? না হলে বুঝাইতাম। এই যে দেখো ডিজাইনটা দেখো, এরকম পুরা ডিজাইন, ওকে?
হুম
এই ডিজাইনটা এরকম পুরাটা থাকবে এবং লকগুলো সুন্দর। এটা টোটালি বাহিরের, এই ডিজাইনটা পুরা চেনটা এরকম। এটা বত্রিশ ইঞ্চির না, টোটাল লম্বাটা হচ্ছে বত্রিশ ইঞ্চি।
হুম অনেক বড়,
এটা অনেক বড় একটা চেন, এটা পাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকা এই চেনটা, ঠিক আছে? এই চেনটা বত্রিশ ইঞ্চির এবং এই চেনটা অনেক সুন্দর, চেনটা অনেক সুন্দর। আমার হাতের এইখানে আসলে বোঝা যায়, পচা জায়গা আনলে বোঝা যায়। এই যে চেনের ডিজাইনটা, এটা পুরাটা বত্রিশ ইঞ্চি। এই চেনটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আনছি টুকটাক মাশাল্লাহ অনেক কিছু আনছি এবং সবগুলো জিনিস সুন্দর। এটা পুরো ড্রেস অ্যান্ড এইটা হচ্ছে ওড়না, ওকে? প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। পছন্দ হলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা আপু। অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে নিয়ে নিও, ঠিক আছে? যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। শোনো একটা জিনিস কি, আমি কখনো তোমাদেরকে খারাপ জিনিস দিব না। তোমরা আমার পেজ থেকে ড্রেস নিয়ে যেমন কমফোর্টেবল ফিল করো, আমার পেজ থেকে ব্যাগ বলো, জুয়েলারি বলো, যেটাই বলো না কেন, আমি চেষ্টা করব ওগুলো ভালো জিনিসটা দেওয়ার।
কোয়ালিটি ফুল পাবে।
আমার এইগুলোর যদি তোমাদের কাছে মনে হয় আপু প্রাইস বেশি রাখতেছে, এই সেম জিনিসগুলো একটা ভালো পেজে যেয়ে দেখো, ডুপ্লিকেটটা আপু অনেক কমে পাবা, বাট অরিজিনালগুলো একটু দাম বেশি দিয়ে কিনতে হবে, ঠিক আছে? আর ওগুলো আপু খুবই ভালো, খুবই ভালো, কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। তোমরা জিনিস ধরলেই বুঝতে পারবা যে দাম দিয়ে নিলেও লস নাই। আচ্ছা এই ড্রেসটা আমাদের আজকে চল্লিশ পিস ড্রেস আমরা স্টক করছি। আর এই জামাটা অনেক সুন্দর কালারফুল একটা ড্রেস, সালোয়ার কাপড়, পুরো ড্রেস, প্রাইস থাকবে এইট ফিফটি টাকা।
পছন্দ হলে ইনবক্স করে দিবা। এটা পুরো ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। Okay, inside Dhaka delivery charge আশি। এটা পুরো ওড়নাটা সালোয়ারের কাপড়। আবার বলছি, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, out of Dhaka charge one fifty টাকা। এটা ফুল ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে দিবা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে cash on home delivery. Okay, ওড়না বিশাল বড় এবং ড্রেসের ফেব্রিক্স খুবই ভালো। যার পছন্দ হবে অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। এইটা স্লিভসের পোর্শন। তোমরা যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। Back part length forty eight, body hundred পর্যন্ত। যারা জমজম পারচেস করতে চাও, জমজমের উপরে তো আপাতত এই মুহূর্তে আমার মনে হয় না কোনো কিছু আছে। কোয়ালিটি খুবই ভালো, তোমরা এগুলো হাতে ধরলেই বুঝতে পারবা, ঠিক আছে? হাতে ধরলেই বুঝতে পারবা। ওকে, অ্যান্ড একটা জিনিস, আমরা তোমাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি দিব। প্রতিটা প্রোডাক্ট তোমাদের ভালো লাগলে নিবা, ভালো না লাগলে নিবা না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন হবে না, কোনো রিটার্ন হবে না, ঠিক আছে? এইটা ব্লু কালার, এই ড্রেসটাও আজকে আবার রিস্টক করছি। আল্লাহর রহমতে আমাদের আপুরা আমাদেরকে এত ট্রাস্ট করে, এত পছন্দ করে, আমরা কখনোই আপুদেরকে খারাপ জিনিসটা দেই না এবং দিতেও চাই না। অনেক সুন্দর এটা দেখো ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। ওকে, পছন্দ হলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা।
শুধু শুধু ডেলিভারি ডেলিভারি চার্জ।
তোমার থেকে প্যান্টস,
হ্যাঁ।
তোমার থেকে প্যান্টস না প্যাটেল লিখছো, আচ্ছা এর প্রিন্টেড ড্রেসগুলো নিছি, মাথা নষ্ট। Thank you sweetheart, thank you. এটা দেখো, এটা হচ্ছে পুরো ড্রেস, ঠিক আছে? আর স্লিভসের পোর্শন। ওকে, যার ভালো লাগবে নিয়ে নিবা। ওকে, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্লু কালার, আটশো পঞ্চাশ প্রাইস পাচ্ছ, আটশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা Style_Zone, আমি তো ড্যামেজ চার্জ নিয়ে নেই, যদি কেউ অযথা ক্যান্সেল করে না। আরে ময়না, আমি এরকম কখনো করি না। এই যে এই আপু কিন্তু বিজনেস করে, ঠিক আছে? আপু বিজনেস করে, সে আমার থেকে ড্রেস নিয়ে আমাকে এত সুন্দর একটা রিভিউ দিছে। চিন্তা করে দেখো, একটা বিজনেসম্যান যখন আরেকটা আরেকজনকে যখন মানে ভালো একটা রিভিউ দেয়, এর থেকে সার্থকতা আর কোনো কিছু আছে লাইফে? আমার মনে হয় না কোনো কিছু নাই। তো আলহামদুলিল্লাহ আপু এই পর্যন্ত আমার থেকে কিন্তু অনেকবার ড্রেস নিয়েছে, আলহামদুলিল্লাহ। Thank you so much আপু। আপু আমি বিলিভ করো কিনা আমি জানি না, আমার বাসায় যতক্ষণ অফিসে প্রোডাক্ট থাকে আমি ততক্ষণ এক টাকা পরিমাণে আপুদের থেকে নেই না। কেউ যদি শুধু শুধু ক্যান্সেলও করে আমি তার থেকে আপু কোনো কিছু নেই না, জাস্ট একটা লাইক দিয়ে রেখে দিই, আর কিচ্ছু না। আমি আমার মডারেটরকে বলে দিছি, ঠিক আছে, যে কেউ যদি কোনো কিছু করে একটা লাইক দিয়ে রেখে দিবা বা একটা ওকে লিখে রেখে দিবা। হুম, কাস্টমাররা তো অনেক খুশি হয়ে যায়, okay okay thank you thank you আপু, thank you আপু।
কিন্তু তারা এটা বোঝে না, আমাদের একটা মেমো নষ্ট হয়, একটা পলি নষ্ট হয়, ঠিক আছে, কত কিছু নষ্ট হয়, এটা কাস্টমাররা বোঝে না। একটা মেমো আমরা যখন করে ফেলি, স্লিভসের পোর্শন বা একটা পলি যখন করে ফেলি, একটা ড্রেস ঢুকানোর পরেই পলিটা একটু দেখবা কুচকায় যায়, তারপরে হচ্ছে মেমোটা নষ্ট হয়, কলমের কালিটুকু নষ্ট হয়, পরিশ্রমটা নষ্ট হয়, ঠিক আছে, কত কিছু নষ্ট হয়, এটা মানুষ বুঝবে না। তারা শুধু ঘরে বসে বসে ক্যান্সেলই করতে পারে, থাক করছে করছে, এখন কি করার। বাট চলে যাওয়ার পরে ওইটা যদি রিটার্ন করে তখন আমাকে ড্যামেজ চার্জ তো নিতেই হবে, লাইক ডেলিভারি চার্জ তো নিতেই হবে, কারণ আমি তো পার্সেলই পাঠাই দিচ্ছি, এখন আমি নিব না কি করব বলো, ঠিক আছে, কারণ ডেলিভারি চার্জ নেবে তখন কুরিয়ার।
আমি নিচ্ছি না, কুরিয়ার সার্ভিস নেবে না।
হুম আচ্ছা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবা। তুমি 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 এটা সৎ মেয়ে সোনা, কেমনে তোমাকে ভালোবাসা না দিয়ে পারি না। আচ্ছা, thank you sweetheart আপু, thank you so much. এটা হচ্ছে না, আমার জন্য বেশি বেশি করে দোয়া করে দিবা যাতে আমি সবসময় তোমাদেরকে এইভাবে সার্ভিস দিতে পারি। আমার স্টাইল জোন ছোট্ট একটুখানি ছিল, মানে আমি যেই রুমে থাকতাম সেই রুমের এক কোনায় আমি বিজনেস করতাম, আমি এই কথাটা প্রায় বলি। আজকে আমি আমার স্টাইল জোনকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, দোয়ায়, যারা আমাদের থেকে মন প্রাণ ভরে আমাদেরকে দোয়া দিছো, আমাদের থেকে ভালো ড্রেস নিয়ে, তারপর হচ্ছে আমাদের জন্য এত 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 ভালোবাসা দিয়েছো, দোয়া দিয়েছো, ওই আপুদের এত ভালোবাসার দোয়ায় আজকে আমার স্টাইল জোন ও একাই এখন একটা বাসায় থাকে, ঠিক আছে, আমাকে একদম বের করে দিছে বাসা থেকে। সো সবই আল্লাহর রহমত প্লাস আমার আপুমনিদের ভালোবাসার দোয়া, সব কিছুর জন্য আজকে আমি এই এই পর্যায়ে আসছি, ঠিক আছে। এটা প্যান্টের কাপড়, ফুল ড্রেস। এই ড্রেসটা আমরা আবারও পাঁচ পিস স্টক করেছি, ভালো লাগলে অর্ডার করে দিবা। আপু খারাপ জিনিস কখনো দিব না, কখনো না। আমার জুয়েলারিগুলো দেখে যদি তোমাদের মনে হয় আপু একটু প্রাইস বেশি রাখতেছে, তোমরা জাস্ট একটা নিয়ে ট্রাই করে দেখো, তোমরা বলবা আপু এটা আসলেই গোল্ডের, অরিজিনাল গোল্ড মনে হইতেছে, কারণ এগুলো সব হচ্ছে বাহিরের, ঠিক আছে। এই যে যে মানে যেগুলো দেখতে পারতেছো জুয়েলারি, এগুলো সব হচ্ছে দুবাইয়ের কালেকশন, সব দুবাই থেকে আনানো, মানে দুবাইয়ের হচ্ছে কি বলে এটা, অ্যামিটি স্বর্ণ যেটাকে বলে, বাংলা না, একটা বাংলা প্রোডাক্ট তোমাদেরকে দেখাই, জাস্ট তোমরা একটু গ্লেজ দেখবা।
কোয়ালিটি ফুল চায়না
এটা ফুল ড্রেস, ঠিক আছে, এটা ফুল ড্রেস, জাস্ট একটা বাংলা প্রোডাক্টই দেখাই। এটা কিন্তু আমাদের বাংলাদেশের প্রোডাক্ট। এটা এইটার গ্লেজটা একটু দেখো, আর আমার এই চুড়ির গ্লেজটা একটু দেখো, ঠিক আছে। জাস্ট এই দুইটা জিনিস তোমরা একটু কম্পেয়ার করো, এই দুইটা জিনিসই তোমরা একটু কম্পেয়ার করো। তারপরে আরেকটা যে আসছে ওইটা কই, দেখো আপু, জাস্ট এই তিনটা জিনিস তোমরা কম্পেয়ার করো, তাহলেই তোমরা বুঝতে পারবা। এটা হচ্ছে তোমার দুবাই গোল্ডের, এগুলো যত মানে দুবাই গোল্ডের আর কি অ্যামিটি স্বর্ণ আর কি, দুবাই অরিজিনাল গোল্ড না। তোমরা জাস্ট গ্লেজটা একটু দেখো, এটার গ্লেজটা একটু দেখো, এই এইটার গ্লেজটা দেখো, এইটার গ্লেজটা দেখো, আর এইটার গ্লেজটা একটু দেখো। তোমরা গ্লেজ ধরলেই বুঝতে পারবা। এটা আমরা দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে। ওকে, তাড়াতাড়ি ড্রেস দেখো।
কিন্তু বললাম
তারপরে এইটার গ্লেজটা একটু দেখো, এইটার গ্লেজ দেখো, এগুলো সব দুবাই গোল্ডের আর কি অ্যামিটি স্বর্ণের কালেকশন, ঠিক আছে? এই যে দেখো, এইগুলোর গ্লেজ এক, এর জন্য প্রাইস বেশি। তারপরে ওই যে চেনটা যেন কই গেল, রেখে দিচ্ছ?
এই যে ভাই,
এই যে তোমরা এই চেনের গ্লেজ দেখো, এগুলোর গ্লেজ দেখছো, এগুলোর গ্লেজই কথা বলে, মানে প্রাইস হচ্ছে গ্লেজই।
তুমি একটা আমি ঢুকাও না, তুমি একটা নিয়ে ঢুকো তো।
হ্যাঁ, এটা স্লিভসের পোর্শন।
আমি আমি ত্যক্ত।
তোমাদের ভাইয়া বলতেছে আলাদা করো, আলাদা করো, আমি ওটা আলাদা একলাই করতে পারবো।
হ্যাঁ, আলাদাই করো, এটার সাথে এটা করো, এটা করা উচিত না তো।
এটা ব্যাক সাইড, তোমার কষ্ট করা লাগবে না। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা।
কষ্টটা বিষয় না, বিষয়টা হলো তুমি আরেকটা ঢুকানোটা উচিত না তো।
ড্রেস হচ্ছে আটশো পঞ্চাশ করে, ভালো লাগলে নিয়ে নিও। আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, এই ড্রেসটা মাত্র পাঁচ পিস আছে, ঠিক আছে? আমাকে পায়জামা প্রিন্টেড ড্রেসগুলো দেখায়ও। ও আচ্ছা ঠিক আছে, তুমি পায়জামা ইয়ার কথা বলছো, জুয়েলারি মিস করলাম, লাইভ শেষ করে দেখবো।
আসছে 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 আসছে,
আচ্ছা ময়না দেখো, চুড়িটা মিস করো না, চুড়িটা যারা অর্ডার করতে চাও করে ফেলো। এইটা ফুল ড্রেস, বিশ্বাস করো মনে হইতেছে আমি গোল্ড পরে আছি, ট্রাস্ট মি, মানে বিলিভ করতে পারবা না।
তো এটা থাকবে না।
এই যে গ্লেজ দেখো, আর ব্রেসলাইটটা এত সুন্দর। আমার ছোট বোনের বার্থডে আজকে, মানে বারো বারোটার পর থেকে ওরে এখান থেকে আমি ব্রেসলাইটটা গিফট করব, এত সুন্দর। এটা পুরো ওড়না, ঠিক আছে? আচ্ছা দাম ঠিক আছে জুয়েলারি, কিন্তু তোমার দুলাভাই তো নেই, কার জন্য পরবো? সমস্যা নাই আলিফ আপু, যেহেতু আমি প্রফেশনালি স্টার্ট করছি, দুলাভাই যখন হবে দুলাভাই কিনে দিবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তোমার বিয়ের গোল্ড প্লেটের কালেকশন যদি লাগে আমি তোমাকে দিব, ওকে? স্লিভসের পোর্শন, এবং আমার তরফ থেকে একটা গিফট তো তোমার জন্য থাকবেই। চুড়িগুলোর প্রাইস হচ্ছে আপু সেভেন ফিফটি টাকা, এটা ব্যাক পোর্শন জোড়া, ঠিক আছে?
জোড়া সিঙ্গেল নিলে ফোর হান্ড্রেড,
জোড়া হচ্ছে তোমার সাতশো পঞ্চাশ টাকা, আর সিঙ্গেল নিলে হচ্ছে চারশো টাকা পড়বে, মানে এক পিস নিলে চারশো, আর দুইটা নিলে, দুইটাতে তো জোড়া, দুইটা নিলে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক পিস নিলে লস হবে, দুই পিস নিলেও দুই পিস নিলেই বেটার।
আর দুই পিস নিলেই সুন্দর লাগবে, এক পিস হচ্ছে ব্রেসলেট হিসেবে পরতে পারবা। আচ্ছা আচ্ছা কোনো ওয়ারেন্টি আছে? আর চেইন নিব ইনশাল্লাহ। আপু ওই যে সবাই যেমন দশ বছরের দেয় না, ওরকমই আমিও দশ বছরের দিচ্ছি, দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি নাকি?
না,
শোনো, এগুলো তিন বছর একদম ফালায়া জ্বালায়া পড়তে পারবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দুই তিন বছর অনায়াসে রান যাবে না, কিচ্ছু হবে না।
জাস্ট তোমরা নিয়ে একটা ভালো একটা জায়গায় রাখবা, টিস্যু দিয়ে পেঁচায় রাখবা, কিচ্ছু হবে না, এলা যুগ যুগ ব্যবহার করবা, কিচ্ছু হবে না, ঠিক আছে?
যেমন প্রাইস তেমন
তো এই হচ্ছে আমাদের জমজমের কালেকশন আটশো পঞ্চাশ। আমি জুয়েলারির আলাদা লাইভ করে দিব। অ্যান্ড এই হচ্ছে আমার জুয়েলারি কালেকশন, জুয়েলারিগুলো খুব সুন্দর, ব্রেসলাইটটা আংটি সহ প্রাইস পড়বে এইট ফিফটি টাকা। আর চুড়িটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এইটা পুরা স্টোনের রিং একটা, মানে ডায়মন্ড কাটের একটা কালেকশন। এই রিংটা, এই রিংটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা, ঠিক আছে? তো এই হচ্ছে অল কালেকশন, ভালো লাগলে নিয়ে নিও। সবাই ভালো থাকো, ইনশাআল্লাহ আমাদের নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে।